আদালত আদালত আজকে স্পষ্টভাবে বলেছেন যে সামিরার যে ব্যাগে যে ওষুধ পাওয়া গিয়েছিল সেটা হলো লোকাল অ্যানেস্থেসিয়া যেটাকে বলা হয় যেটাকে মানুষ মানে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয় আর এটা অতিরিক্ত মাত্র অতিরিক্ত হয়ে গেলে সেটাকে হৃদরোগ জনিত কারণে সে মানুষ মারা যেতে পারে বন্ধ হয়ে হৃদরোগ বন্ধ হয়ে যেতে পারে আবার আরেকটা বিষয় বলা হয়েছে যে তার বুকের ডান পাশে এবং বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং সেটা কালো দাগ হিসেবে ছিল যেটা আদালত স্পষ্টভাবে বলেছেন যে এইখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না আত্মহত্যা হতে পারে না সেটা অন্য কোন ব্যক্তি কিংবা অন্য কেউ তারা অন্য মানে বেশি ব্যক্তি তারা আঘাত হতে পারে আজকে আসলে আমরা মূলত যে দুই সালে যে একটা রিপোর্ট ছিল পিবিআই রিপোর্ট ছিল যে রিপোর্টটা এর আগেও যে রিপোর্ট দিয়েছিল পিবিআই অপ হিসেবে একটা রিপোর্ট দিল সেই রিপোর্টটার বিপক্ষে আমরা একটা ইয়ে রিভিশন দায়ের করেছিলাম আদালতে বিজ্ঞ আদালত এটা বিবেচনা করেছেন বিবেচনা করে আমলে নিয়েছেন আমলে নিয়ে আজকে আদেশ দিয়েছেন যে ওই ওই সময়ে যে রিপোর্টগুলো পুলিশ দিয়েছেন সবগুলো ত্রুটিপূর্ণ ছিল এবং যে পিবিআই যে তদন্ত করেছে সেই তদন্ত সঠিকভাবে করা হয় নাই তারপরে যে এইখানে যে আমাদের নারাজি দেওয়ার যে বিষয়টা ছিল সেখানে আমরা করোনাকালীন সময় যে এই সালমান শাহ যে মা ছিলেন যে আসতে পারেন নাই বিভিন্ন কারণে ওইটা আমলে নিয়েছেন যে যার কারণে আমাদের এই ডিভিশনটা মঞ্জুর হলো অর্থাৎ আমাদের এখানে বিজয়টা হলো যে একটা অপমৃত্যু হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে পঁচিশ বছর না প্রথমে তিরিশ পঁচিশ বছর হলো যে আপনার রিপোর্ট দেওয়াতে পঁচিশ বছর তারা ব্যয় করেছেন এই পঁচিশ বছর আমাদের বক্তব্য ছিল যে পঁচিশ বছর তারা ব্যয় করেছেন যে এই হত্যার আলামত নষ্ট করার জন্য কিন্তু আজ আদালত যখন আমাদের রায় দিয়েছেন আমাদের পক্ষে যে এটা আসলে একটা হত্যা মামলা তার মানে এই পঁচিশ বছর তারা যে সময় ক্ষেপণ করেছেন এবং রিপোর্ট ভুল রিপোর্ট দিয়েছেন যে সঠিকভাবে তদন্ত করেন নাই সেটা আজকে প্রমাণিত হয়েছে এখন পরবর্তী সময়ে এই মামলার যে প্রথম প্রধান আসামি যে সামিরা হক এবং আজিজ মোহাম্মদ ভাই দুই নম্বর আসামি ডন সহ অন্যান্য যারা আসামি আছেন তাদের যে তাদের প্রতি ব্যবস্থা নেওয়ার জন্য আদালত এক নির্দেশনা দিয়েছেন এবং পিবিআইকে নির্দেশনা দিয়েছেন পরবর্তী আবার এইটা ইয়ে করার জন্য এজাহারভুক্ত করার জন্য এবং তদন্ত করার জন্য এবং বিভিন্ন যে দপ্তরে বিভিন্ন দপ্তরে যে এই রিপোর্টটা এবং আজকে যে রায় এই রায়ের কপি যত দ্রুত সম্ভব আজকে আদালত পাঠানোর জন্য নির্দেশ দিয়েছেন তার মানে আমরা এখন আশাবাদী যে এই যে পঁচিশ বছর কিংবা তিরিশ বছর আমরা যে অপেক্ষা করলাম এই কাল কালক্ষেপণ হল এখন এটা এটা শেষ হয়ে যাবে এখন আমরা সঠিক বিচার পাবো এবং সঠিক তদন্ত হবে আমরা আশাবাদী যে সর্বোচ্চ আশাবাদী যে এই মামলার যারা আসামি এই মামলার যে প্রধান আসামি সহ অন্যান্য যারা সহযোগী আসামি ছিলেন তাদের মধ্যে একজন ওয়ান সিক্সটি ফোর দিয়েছেন আজকে আদালত এটা পরে শুনিয়েছেন আমাদের যে ওইখানে উনি ওয়ান সিক্সটি ফোর স্পষ্টভাবে বলেছেন যে অভিযুক্ত আসামি যাদের নাম এখানে উল্লেখ করা আছে তারা সবাই জড়িত ছিল এবং আদালত এই মর্মে নির্দেশ দিয়েছেন যে তাদের যাতে বিচারের আওতায় নিয়ে আসা হয় আমরা এখন আশাবাদী যে আমরা বিচার পাবো এবং এই সালমান সত্যের জয় হবে সত্যের জয় হবে বলতে সত্যের জয় হয়েছে সত্যের জয় হয়েছে যে ওষুধ পাওয়া গিয়েছিল সেটা হলো লোকাল এনেসেসিয়া যেটাকে বলা হয় যেটাকে মানুষ মানে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয় আর এটা অতিরিক্ত মাত্র হয়ে গেলে সেটাকে কারণে মানুষ মারা যেতে পারে বন্ধ হয়ে বন্ধ হয়ে যেতে পারে আবার আরেকটা বিষয় বলা হয়েছে যে তার বুকের ডান পাশে এবং বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং সেটা কালো দাগ হিসেবে ছিল যেটা আদালত স্পষ্টভাবে বলেছেন যে এইখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না আত্মহত্যা হতে পারে না সেটা অন্য কোনো ব্যক্তি কিংবা অন্য কেউ তারা অন্য মানে বেশি ব্যক্তি তারা আঘাত হতে পারে শক্ত কোনো আঘাত হতে পারে সেটা আদালতে স্পষ্টভাবে বলেছেন